Hi sir, hello madam ji, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নামের কথা কি বলবো স্যার, দেখতেই পাচ্ছেন আমি এক পাগল। আমার একটা ভালো নাম ছিল কানাই বাউল, সেই নামে আজ আর কেউ আমায় ডাকে না স্যার।
ओ वाह!
সবাই আমায় পাগল বলেই চেনে, আমায় সবাই পাগল বলেই ডাকে।
कहाँ से हैं आप?
আমি স্যার কলকাতা একটি ছোট্ট গ্রাম থেকে এসেছি,
अच्छा।
অনেক দূর থেকে এসেছি স্যার। আমার অনেক কষ্ট হয়েছে আজকে আসতে এই মঞ্চে।
इतनी खूबसूरत जगह जन्नत से आए।
হ্যাঁ ম্যাডাম জি, আমি অনেক দূর থেকে এসেছি, ঠিকই শুন।
बिल्कुल बिल्कुल।
आप करते क्या हैं?
স্যার কাজের কথা আর কি বলবো স্যার, কাজ আর কি করব, আমি তো পাগল। আমি এখানে ওখানে রাস্তাঘাটে যেখানে যা পাই তাই খাই। আমায় সবাই পাগল বলে দূর দূর করে তাড়িয়ে দেয়, আমায় কেউ খেতে দেয় না স্যার। আমি এই কাঁচরার থেকে তুলে, এই গার্ডার থেকে তুলে, ওই কাঁচরার ড্রাম থেকে তুলে এইভাবেই খাই। লোকে যা ফেলে দেয় ছুঁড়ে সেগুলোই আমি খাই।
अच्छा।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा दिल।
আমি তো এক পাগল, আমি এক পথের পাগল। আমায় লোকে মারে, গালাগালি করে, দূর দূর করে তাড়িয়ে দেয়।
आप यहाँ क्या करने आए?
স্যার আমি আজকে এই মঞ্চে একটি বাউল গান করতে এসেছি, কিন্তু তার আগে গান করার আগে আমি আমার সম্বন্ধে দু চারটে কথা বলেই আমি আমার গান শুরু করব। আজ আমি কেন পাগল হলাম, কেন আমায় পাগল বলে লোকে, সেটা আমি কিছুটা বলেই আপনাদের সঙ্গে তারপরে আমি আমার গান শুরু করব। স্যার আমি আমার কথা কি বলবো স্যার, আমি এমন ছিলাম না। আমি গ্রামে গ্রামে ছোট ছোট স্টেজে আমি বাউল গান করতাম। একদম ছোটবেলা থেকেই আমার গানের খুব শখ ছিল, আমি গান পাগল ছিলাম। তাই আমি ছোটবেলা থেকেই গান শিখি। আমার গ্রামেই আমার গানের গুরু, আমার গুরুর নাম সুশান্ত বাউল স্যার। আমি গ্রামেই গান শিখি। তো গান শিখে ধীরে ধীরে আমি ছোটোখাটো স্টেজ প্রোগ্রামও করি, গ্রামে গ্রামে গান গাইতাম, কেউ ডাকলে তাদের বাড়িতে গিয়ে গান গাইতাম। স্যার এইভাবেই আমার দিন কাটতো।
बहुत लोग होते हैं ना, मेरा
স্যার এইভাবে প্রোগ্রাম করতে করতে একদিন এক প্রোগ্রামে গিয়ে একটি মেয়ের সঙ্গে আমার পরিচয় হয়। পরিচয় হলে তার সঙ্গে আমার কথাবার্তা ভালো মন্দ সবই হয়। এইভাবে স্যার আমি প্রোগ্রাম করতে থাকি আর ওই মেয়েটার সঙ্গে ধীরে ধীরে আমারও কথা হতে থাকে, ভালোই পরিচয়পত্র হয়।
अच्छा।
बिल्कुल बिल्कुल।
তারপরে স্যার ধীরে ধীরে ওর সঙ্গে আমার ভালোবাসা তৈরি হয়। আমি ওকে কখন ভালোবেসে ফেলি আর ও আমায় কখন ভালোবেসে ফেলে সেটা আমি নিজেও বুঝতে পারিনি।
बिल्कुल बिल्कुल।
তারপরে স্যার এইভাবে অনেকদিন চলতে থাকে। চলতে চলতে একদিন আমরা দুজন সিদ্ধান্ত নিই যে আমরা বিয়ে করব।
अच्छा।
তো স্যার আমরা একদিকে বলতে পারেন আমাদের লাভ ম্যারেজ, আর একদিকে বলতে পারেন না দেখে শুনে বিয়ে। তার কারণ স্যার আমরা এখন সিদ্ধান্ত নিই, আমরা দুজন দুজনে বাড়িতে জানাই, আমাদের গার্জিয়ানরা বাড়িতে গিয়ে কথা বলে। কথা বলার পরে আমাদের কেউর বাড়ির থেকে আপত্তি থাকে না, আমাদের বিয়ে ঠিক হয়। ঠিক হওয়ার পরে স্যার একদিন আমাদের বিয়ে হয় ভালোভাবেই। স্যার এইভাবে সংসার করতে থাকি, কিন্তু তখনও বুঝতাম না যে স্যার একটা কথা আছে না, মেয়েদের মন বোঝা অত সহজ না। আমার সঙ্গেও তাই হয়েছে স্যার। আজ আমি পাগল, রাস্তা রাস্তায় পথে পথে ঘুরে ঘুরে কাঁচরা ডাব্বা থেকে তুলে খাই। স্যার এইভাবে কিছুদিন আমার সংসার চলতে থাকে। আমি যখন এখানে ওখানে স্টেজ প্রোগ্রাম করতে যেতাম, ও সেই ফাঁকে কার সঙ্গে ফোনে কথা বলতো, অনেক রাত ভরে কথা বলতো। আমি অনেক রাতে লেট হতো আমার আসতে, আমি কোথাও স্টেজ প্রোগ্রাম করতে গেছি স্যার, প্রোগ্রাম করে আসতাম, এসে দেখতাম ও ফোন সবসময় লুকিয়ে রাখতো, আমাকে ফোন কখনো ধরতে দিত না স্যার। এইভাবে স্যার ধীরে ধীরে কিছুদিন চলতে থাকে। আমাদের মধ্যেও এটা নিয়ে অনেক কথাবার্তা হয়। আমি ওকে ভালোভাবেই বলি যে কি গো, কি হয়েছে, আমার সঙ্গে এরকম ব্যবহার করো কেন, বলো তোমার কি সমস্যা আমায় বলো, তোমার কি কোনো প্রবলেম হচ্ছে, অসুবিধা হচ্ছে?
আচ্ছা।
ও কিছু আমায় স্বীকার করে না। আমার বাবা মার সঙ্গেও একটু খারাপ ব্যবহার করে স্যার। ও স্যার এইভাবে ধীরে ধীরে চলতে থাকে। হঠাৎ একদিন
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा दिल
আমায় ছেড়ে চলে যায় স্যার। হঠাৎ একদিন আমায় ছেড়ে চলে যায় স্যার। আমি প্রোগ্রাম থেকে এসে দেখি ও আমায় ছেড়ে চলে গেছে স্যার। আজ ভালোবেসে বিয়ে করেছিলাম, তার প্রতিদান এই।
সব স্বপ্ন সব কিছু আমার ভেঙে চুরে চুরমার করে দিয়ে আমায় ছেড়ে চলে যায় স্যার। অন্য কারোর হাত ধরে পালিয়ে গেছে স্যার আমায় ছেড়ে।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
হ্যাঁ ম্যাডাম, তারপরে আমি অনেক চেষ্টা করেছিলাম ওকে ফিরিয়ে আনার। আমি অনেক ফোন করি, ওকে ফিরিয়ে আনার চেষ্টা করি, কিন্তু কিছুদিন পরে ওর ফোন আর লাগে না, বন্ধ হয়ে যায়। তখন শুনি ও কোনো এক বড়লোক ঘরের ছেলে দেখে ও প্রেম করে। তার আগে আমার সঙ্গে বিয়ে হওয়ার আগেই ওর সঙ্গে প্রেম ছিল, ও প্রেম করতো, কিন্তু আমায় কিছুই বলেনি।
हाँ,
बहुत सही बात, बहुत सही बात।
তারপরে ওই সেই ছেলেটার সঙ্গে ও পালিয়ে যায় স্যার আমায় ছেড়ে। আমায় এরকম পথের ভিখারি বানিয়ে দিয়ে ও চলে যায় আমাকে ছেড়ে। তাই স্যার ওর বাড়ির থেকে আমি খবর পাই ও নাকি ওই ছেলের সঙ্গেই পালিয়ে গেছে। ও নাকি এখন বোম্বে না দিল্লিতে কোথায় থাকে স্যার, আমি সঠিক জানি না। কিন্তু স্যার তারপরেও আমি ওকে আনার অনেক চেষ্টা করেছি, অনেক ফোন করেছি আসার জন্যে যে তুমি ফিরে আসো আমার কাছে, কিন্তু কখনো আমার কাছে আসেনি স্যার।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
স্যার ও আর ফিরে আসেনি আমার কাছে, ও আর কখনোই আমায় চায় না। এই দুই দিনের ভালোবাসা, দুই দিনের সংসার, নাটক, এগুলো সব স্যার ছিল। স্যার আমার সোনার সংসার, আমার সোনার খাঁচা সব ভেঙে চলে গেছে স্যার। তারপর থেকেই স্যার আমি পাগল হয়ে গেছি, আমার জীবনে আর কিছু নেই স্যার। স্যার আমি ওকে ভালোবেসে বিয়ে করেছিলাম স্যার, আগেই তো আমার লাইফটা ভালো ছিল, তাহলে কেন আসলি আমার লাইফে? কেন আসলি আমার লাইফটা নষ্ট করার জন্য স্যার?
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सब, आप उतने काबिल हैं ना और आप वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है अगर आप डिजर्व करते हैं तो।
তাই স্যার আর বেশি কিছু বলবো না, আমি আমার গান শুরু করতে চাই। আমার গানটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার উৎসাহিত করবেন, আমি যেন আরো ভালো ভালো গান গাইতে পারি। নমস্কার স্যার, আমি আমার গান শুরু করছি। নমস্কার।
क्या बात है,
ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
তুমি আমায় ভুলে যাবে আগে কেন বলনি, ভালোবেসে এত আঘাত পাবো তা ভাবিনি। তুমি আমায় ভুলে যাবে আগে কেন বলনি, ভালোবেসে এত আঘাত পাবো তা ভাবিনি। ভুলবো না রে সাথী, ভুলবো না রে, ভুলবো না রে সাথী, ভুলবো না রে। অন্যের ভালোবাসা পাবারই আশায় আপন মানুষ যে পর হয়ে যায়। অন্যের ভালোবাসা পাবারই আশায় আপন মানুষ যে পর হয়ে যায়। দিয়ে গেলি শুধু ব্যথা, দুঃখ আর যন্ত্রণা, সাজানো জীবন আমার গড়া হলো না। ভুলবো না রে সাথী, ভুলবো না রে, ভুলবো না রে সাথী, ভুলবো না রে। রাধার প্রেমে পাগল হয়ে কৃষ্ণ যে কাঁদলে, তেমনি তোমার ভালোবাসা নেই মোর কপালে। রাধার প্রেমে পাগল হয়ে কৃষ্ণ যে কাঁদলে, তেমনি তোমার ভালোবাসা নেই মোর কপালে। বিধি তোমারে কি খেলা, ভাঙা গড়া ভালোবাসা। বিধি তোমারে কি খেলা, ভাঙা গড়া ভালোবাসা। দেবনাথ বলে ভালোবেসে দিলে কেন এত ব্যথা। ভুলবো না রে সাথী, ভুলবো না রে, ভুলবো না রে সাথী, ভুলবো না রে। তুমি আমায় ভুলে যাবে আগে কেন বলনি? ভালোবেসে এত আঘাত পাবো তা ভাবিনি। তুমি আমায় ভুলে যাবে আগে কেন বলনি? ভালোবেসে এত আঘাত পাবো তা ভাবিনি। ভুলবো না রে সাথী, ভুলবো না রে, ভুলবো না রে সাথী, ভুলবো না রে, ভুলবো না রে সাথী, ভুলবো না রে।